ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী যে প্রতিবাদ সংগঠিত করার ডাক দিয়েছেন, আমরা আজকে রাজ্য কমিটির পক্ষ থেকে এই আগরতলা শহরে এই প্রতিবাদ সভায় মিছিল করে এসে সমবেত হয়েছি। এই সভার সভাপতি কমরেড মানিক দে, এখানে উপস্থিত আমাদের রাজ্য সম্পাদক কমরেড জিতেন চৌধুরী এবং অন্যান্য নেতৃবৃন্দ, মা বোনের এবং সংগ্রামী বন্ধুগণ, রৌদ্র নেই, কিন্তু প্রখর যে তাপ সবাইকে আমাদের কাহিল করেছে এবং এটা বাজেটের এই তাপ, অন্য কোনো তাপ না, অসহ্য গরম। বাজেটও আমাদের দেশের মানুষকে, বিশেষ করে আমরা যারা সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, বেকার, মহিলা, সবার জীবনের অধিকারগুলো কেড়ে নিয়েছে। বেশি কথা বলার দরকার নেই, ইতিমধ্যেই চর্চায় এসেছে গোটা দেশে বাজেটের পক্ষে যত, তার বিপক্ষে অনেক বেশি বেশি প্রচার হয়েছে। এটা আমরা গর্বিত যে বিজেপির সর্বনাশা নীতির বিরুদ্ধে দেশের সুশীল সমাজ, দেশের সাধারণ যে মিডিয়া, সোশ্যাল মিডিয়া, এমনকি বেশ কিছু সংবাদপত্র যারা বড়লোকের সেবা করতেন, তারাও আজকে লিখতে বাধ্য হচ্ছেন। আজকে একটি বড় খবরের কাগজ আমাদের বাংলার আনন্দবাজার, তার আর্টিকেল দেখছিলাম যে এটা ভারতবর্ষের বাজেটের ইতিহাসে সবচেয়ে বড় গুজামিলের বাজেট। মানুষের জন্য কিছু নেই, কার জন্য আছে? আদানি, আম্বানি, কর্পোরেট যারা, তার জন্য আছে। আর কার জন্য? উচ্চবিত্ত যারা, উচ্চ মধ্যবিত্ত যারা, তাদের কর কমিয়ে দেওয়া হয়েছে। কালকে দেখছিলাম একটি কার্টুন, আপনি হীরা কিনলে জিএসটি কম, হীরার গয়না কিনলে। স্কুলের বাচ্চাদের খাতা কলম বই কিনলে তার উপর আঠারো ভাগ জিএসটি। এই হলো নরেন্দ্র মোদীর সীতারামনের বাজেট। তিনি আবার উচ্চ গলায় কথা বলেন, পার্লামেন্টে দেখছি রাগান্বিত স্বরে যারা বিরোধিতা করছেন খুব প্রায় ধমকের স্বরে বলছে যা করেছে ঠিক করেছি। এই জায়গায় বলবো, আমরা যারা কমিউনিস্ট পার্টি বামপন্থীরা, আমরা এই বিজেপির বিরুদ্ধে মানুষকে জাগ্রত করার জন্য ডাক দিয়েছিলাম। তার ভিত্তিতেই আজকে বিজেপি বিরোধী যে জোট ইন্ডিয়া ব্লক, এটা তৈরি হয়েছে। সর্বাত্মক হয়নি, সম্ভব না। তারপরেও যেটা হয়েছে, মোদির নিজেই বলেছে মোদিকা পরিবার তুলে দাও। হ্যাঁ, এখন মোদিকা পরিবার নেই, এনডিএ পরিবার। এইটাও চলে যেতে পারে। এই বাজেট দিয়ে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারকে উপঢৌকন দিয়ে, কয় না রোগী মরার আগে ডাবল অক্সিজেন লাগে, ডাবল অক্সিজেন দিয়ে নরেন্দ্র মোদী টিকে আছে। এটাও টিকবে কিনা আগামী ছয় মাসের মধ্যে বোঝা যাবে। মেদিনী কম্পন শুরু হয়েছে। কেন উত্তরপ্রদেশে হলো? সরকার থাকবে কি থাকবে না? তিনটি রাজ্যের নির্বাচন হবে, সবাই মিলে লাগছে, মানুষ কিন্তু কথা বলছে না মোদি না। এই জায়গায় আমরা বলবো যেটা সবচেয়ে বড় যে অন্যায় করেছে, তিনশো ছিয়াত্তর জন কৃষক তিনশো চৌরাশি দিন দিল্লির রাজপথে বসে মোদিকে বাধ্য করেছিল তিন কৃষি আইন বাতিল করার জন্য। নয় ডিসেম্বর দুই হাজার একুশ মোদির কৃষিমন্ত্রীর সচিব বলেছিল লিখিতভাবে যে আমরা গ্যারান্টি দিচ্ছি, আমরা আপনাদের সঙ্গে বসে এই আইন যে কারণে রদ হলো, এমএসপি আমরা স্বামীনাথনের ফর্মুলজি আপনাদের সঙ্গে কথা বলে করব। এখন একটি কথা বলে না যে কৃষকরা অন্নদাতা, আমরা তাদেরকে বলি, শরীরের রক্ত ঘামে পরিণত করে, জলে পরিণত করে আমাদের জন্য খাবার যোগায়, আমাদের সমস্ত কিছু যোগায়। এই বাজেটে তাদের জন্য একটি কথা নেই। তারা দেশের জনগণের সত্তর ভাগ।
কথা নেই বেকারদের জন্য। কুড়ি কোটির উপরে বেকার আমাদের দেশে আজকে নাম লিখিয়েছে কাজের জন্য। চাকরি তেত্রিশ হাজার, তেত্রিশ লক্ষ চাকরি সরকারি দপ্তরে খালি পড়ে আছে। চাকরি দেওয়ার জন্য একটি কথা নেই। কি আছে এই বাজেটে? এক কোটি বেকারকে পাঁচশো বিভিন্ন উদ্যোগপতি, ইন্ডাস্ট্রিয়ালিস্ট, তার কারখানাতে মাসে পনেরো হাজার করে শিক্ষানবিশ হবে ঢুকবে। বেকাররা কি ভিক্ষা চায়? সরকারি চাকরির গ্যারান্টি নেই। এরপরে ওরা যদি রাখতে চায় রাখবে, এক কোটি লোককে কেন রাখবে তারা? এবং যেগুলি বাছাই করেছে, আমি কালকে লিস্ট দেখলাম, সবগুলো মাঝারি স্তরের শিল্প। আর শিক্ষা নিয়ে যা করেছে আপনি দেখলেন, টাকা দিলে ডাক্তার হওয়া যায়, পরীক্ষা লাগে না। যে আপনার ছেলে মেয়ে এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট পেয়ে পাশ করেছে, তার কোনো ভ্যালু নেই। ভ্যালু হলো পাঁচ কোটি টাকা, দশ কোটি টাকা দিতে পারবে কিনা, তাহলেই শিক্ষক চিকিৎসক হওয়ার গ্যারান্টি পাবে। এই হলো মোদির, এটা হলো সর্বশেষ পৃথিবীর ইতিহাসের মধ্যে এরকম কেলেঙ্কারি হয়নি। তাই এই বাজেটের বিরুদ্ধে আমরা দেখছি পার্লামেন্টের মধ্যে কথা বলতে পারছে না, যুক্তি দিতে পারছে না, গায়ের জোরে দমাবার চেষ্টা করছেন। কিন্তু আমরা বলবো এইবার তো আর গায়ের জোর খাটে না বেশি, কারণ বিরোধী পক্ষ প্রায় সমান সমান। মোদির যে সংখ্যাগরিষ্ঠতা আর বিরোধীদের যে সংখ্যালঘিষ্ঠতা প্রায় কাছাকাছি। তাই এই প্রতিবাদ শক্ত হচ্ছে। এই প্রতিবাদকে, পার্লামেন্টের প্রতিবাদকে আমরা রাস্তায় নিয়ে এসেছি মানুষকে সামিল করার জন্য। এই দুই চাপে আমরা নরেন্দ্র মোদী সরকারকে বাধ্য করাতে চাই জনগণের স্বার্থ সংশ্লিষ্ট বাজেট করার জন্য। তাই আমি আর বেশি কথা বাড়াতে চাই না। এই লড়াই এখানে শেষ না, এই লড়াই আরো শক্তিশালী করতে হবে, এই লড়াইকে আরো আরো বেশি ক্ষুরধার করতে হবে। কিন্তু এখানকার যে বিজেপি, মানিক সাহার বিজেপি, এই পঞ্চায়েতের নির্বাচন হচ্ছে দুটো কথা, একশো ভাগ জিততে চাই, তাহলে বিজেপি ছাড়া এই ত্রিপুরার মানুষ নেই।
এবং সেটা গ্যারান্টেড করেছে সত্তর ভাগ আসনে প্রার্থী জোর করে প্রত্যাহার করে দিতে দেয়নি, ব্লক ঘেরাও করে রেখেছে, এখনো প্রচারায় আটকাবার চেষ্টা করছে। আজকে দেখছিলাম আরেকটি কে পশ্চিমবাংলার পঞ্চায়েত নির্বাচন, এখানে তেরো পার্সেন্ট আনকন্টেস্ট তৃণমূল, আর ত্রিপুরার পঞ্চায়েত নির্বাচন একাত্তর পার্সেন্ট আনকন্টেস্ট। ওইখানকার তৃণমূল আর ত্রিপুরার বিজেপি তৃণমূলকেও ছাড়িয়ে গেছে। তো মানুষ কিন্তু দেখছে, মানুষ নেই বলে বিজেপির লোকেরা এসে আমাদের বলছে, আপনারা যদি দিতে পারতেন আমরা দেখতাম কি ভোট হয়। চোর, ডাকাত, ফেন্সিডেল, গাঁজা ব্যবসায়ী, ড্রাগসের ব্যবসায়ী বিজেপির প্রার্থী, টাকা কামাই পঞ্চায়েতে আছে, এটাকে প্রহসনে পরিণত করেছে। তাই এই জায়গায় দাঁড়িয়ে আমরা গোটা রাজ্যেই তারপরেও ঠিক করেছি মাথা নত করব না। যে কয়জন প্রার্থী আছে আমরা শেষ লড়াই পর্যন্ত লড়ব, মানিকবাবুদের দেখাবার জন্য যে আমরা আছি। তারা থাকবে না, কিন্তু আমরা থাকব। তাই এই কয়টি কথা বলে আবারও সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা বলা শেষ করলাম। ইনকেলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর রাজ্য কমিটির সম্পাদক তথা রাজ্যের বিরোধী দলীয় নেতা কমরেড জিতেন চৌধুরী।